তো দাম চাচ্ছিলেন কত চাচা?
বিরাশি দাম,
বিরাশি। কেমন বলে?
সোয়াত্তর কয়।
সত্তর বলে। ভাই একটু অল্প একটু সরেন। সত্তর বলে না?
জি।
টার্গেট কি? আর কেমন বয়সটা হবে এটার?
এটা বয়স মনে করেন যে পাঁচ মাস পার হয়েছে।
পাঁচ মাস পার হয়েছে।
জি।
কেমন দাম হলে এটা ছাড়া যাবে? দর্শক একটু দেখায় দেই। একেবারে আশি হাজার টাকা দিয়ে ইতিমধ্যে কিনলেন। কোন এলাকার থেকে এসেছেন?
আমার লালমনিরহাট থেকে আসছে।
লালমনিরহাট। আচ্ছা একটু সরাই দেই তাহলে হয়তো হবে। দেখেন আশি হাজার টাকা দিয়ে কিনছেন। আচ্ছা ঠিক আছে। আপনার সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা আজকে চলে আসলাম রংপুর জেলার কাউনিয়া উপজেলার বিখ্যাত টেপা মধুপুর হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর একে ফ্রিজিয়ান জাতের গরু প্রচুর আমদানি হয়ে থাকে। তো দেখাবো আপনাদেরকে বকনা, আসলে কিছু বকনা কেমন দামে বেচা বিক্রি করছেন, কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছেন, তারই একটা ধারণা দেব। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা এই হাটটি বসে সপ্তাহে একদিন শনিবার। এই টেপা মধুপুর হাটে ক্রস গরুর জন্য বিখ্যাত। তো আসেন কথা না বাড়িয়ে একটু দাম দর শুনবো, দেখবো, অর্থাৎ বেডি গরু। আসেন বড় ভাই, ভালো আছেন নাকি?
ইনশাল্লাহ।
কেমন বয়সটা হবে ভাই?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস হবে। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ চাচ্ছিলেন। কেমন বলে বাবা?
আটত্রিশ, উনচল্লিশ, কে চল্লিশে বলে,
আটত্রিশ। আপনার টার্গেট
চল্লিশ বা হাজার পাঁচশো এক হাজার হলে কম বেশি হলে বিক্রি করবো, কম বেশি দেখি, কম বেশি হলে বিক্রি করে দেবো।
চল্লিশ পার হলে, চল্লিশ হলে ছাড়ি দিবেন না? আচ্ছা ঠিক আছে। দেখেন আসলে এটা দেশের সাথে, হ্যাঁ জার্সি মুন্ডি যাচ্ছি। এ দেখি এইদিকে কথা বলবো। চাচা ভালো আছেন? কেমন বয়সটা হবে বাবা বাচ্চাটার বয়সটা?
হ্যাঁ, আমরা ব্যবসা করি তো, কয় মাস কয় এই ছয় সাত মাস হইবে, ছয় সাত মাস।
তারপরে একটা আনুমানিক পাঁচ মাস, পাঁচ মাস ছয় মাস, ছয় সাত মাস হবে। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচপান্ন,
পঁচপান্ন হাজার চাচ্ছেন। কেমন পাই পাইছেন দাম আজকে?
দাম কয় চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলছে। টার্গেট কি ছয়চল্লিশ সাতচল্লিশ?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ছয়চল্লিশ সাতচল্লিশ। ভাই এটা কিনলেন নাকি ভাই?
কিনছে ভাই আশি হাজার।
কত দিয়ে কিনছেন এটা? আশি হাজার দিয়ে কিনছেন, সঠিকটাই বলতেছেন?
সঠিকটা ভাই, সঠিকটা।
আচ্ছা দর্শক এই দেখেন এটা আশি হাজার টাকা দিয়ে একটা বকনা কিনলো। একটু দেখায় দেই ভাই, দর্শক একটু দেখায় দেই। একেবারে আশি হাজার টাকা দিয়ে ইতিমধ্যে কিনলেন। কোন এলাকার থেকে এসেছেন?
আমার লালমনিরহাট থেকে আসছে।
লালমনিরহাট। আচ্ছা একটু সরাই দেই তাহলে হয়তো হবে। দেখেন আশি হাজার টাকা দিয়ে কিনছেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। যান ভাই। এই টেপা মধুপুর হাটে কিন্তু প্রচুর আসলে ক্রস গরু আমদানি হয়ে থাকে। তো একটু দেখবো, কথা বলবো। আসেন দেখি এইদিকে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই।
কেমন চাচ্ছিলেন এটার দাম?
পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন। কেমন বলে?
বলতেছে চল্লিশ
চল্লিশ বলে। টার্গেট কি একচল্লিশ বিয়াল্লিশ হলে ছেড়ে দিবেন?
এইরকমই আর কি। হ্যাঁ, একচল্লিশ বিয়াল্লিশ হলে ছেড়ে দেবো।
ওটাও তো একই নাকি
ওটার দাম একটু বেশি হবে ভাই।
একটু বেশি হবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, হয়তো সামান্য একটু বেশি হবে, এরকমটা চিন্তা ভাবনা। তো আসেন দেখি আর কথা বলি। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি আল্লাহ।
আচ্ছা, তো আসলে এটা কেমন চাচ্ছিলেন বাবা দাম?
এটার দাম চাচ্ছি পঁচপান্ন।
এই যে এটা কেমন বলে?
হ্যাঁ, কয় সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ।
টার্গেট কি আটচল্লিশের?
হ্যাঁ, টার্গেট মানে পঞ্চাশ হলে দিন হয়,
ওই পাশেরটা
ওটা চল্লিশ হলে দিন হয়।
চল্লিশ হলে দিতেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, এটা হলো তো পঞ্চাশের সামান্য কিছু কম হলে ছাড়বে এমনটা বলছিল, আর এটা হলো চল্লিশ হলে ছাড়বে। তো আসেন, প্রচুর আছে, কয়টি দেখাবো আপনাদেরকে। এটা কার বাবা আপনার?
আমার
আচ্ছা, কেমন বয়সটা হবে?
বয়স অদাত।
অদাঁত, তাও তো বয়স আছে ওর না?
হুম, হ্যাঁ, না বেশি।
বছর হবে? বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আসলে কেমন চাচ্ছিলেন দাম?
দাম সত্তর পর্যন্ত কয়।
সত্তর পর্যন্ত বলে।
হ্যাঁ,
তা আপনার টার্গেট কি বাহাত্তর
বাহাত্তর তিয়াত্তর এরকম।
এরকম টার্গেট না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাহাত্তর তিয়াত্তর হলে ছাড়বে উনি। আচ্ছা, এই টেপা মধুপুর হাটে প্রচুর কিন্তু আমদানি হয়। তো ভাই এটা কেমন চাচ্ছেন?
চাই তো ভাই ষাট হাজার,
চান ষাট হাজার। কত হলে ছাড়া যাবে?
বাহান্ন তেপ্পান্ন,
বাহান্ন তিপ্পান্ন হলে ছাড়া যাবে। বলে কেমন?
জি আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, জি।
মানে পঞ্চাশের নিচে বলে। তাহলে সই সই হলে হবে কি? আচ্ছা ঠিক আছে, সই সই হলে হবে, এরকমটাই শুনছিলেন। এইদিকে দেখবো, একটা কথা বলবো। ভাই, ও ভাই, ওইদিকে চলে যাচ্ছে, দেখি একটু ওইটাই দেখবো। দেখি ভাই ভালো আছেন?
আছি ভাই।
আচ্ছা, এটা কেমন বয়স হবে ভাই? সাত আট মাস।
হ্যাঁ, এরকম।
কত চাচ্ছেন দাম এটার?
দাম চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
জি,
ছাড়া যাবে কত হলে?
পঞ্চাশ ছাপ্পান্ন।
ভাঙা যাবে না?
না না ভাই।
বাহান্ন দিলে হবে? তাও হবে না। তেপ্পান্ন তাও হবে না, কিন্তু পঞ্চান্ন হলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চাচা রাগ করছেন কে? কত বলছিলেন?
বলি নেই।
বলেন নাই, দাম বলেন নাই, রাগ হচ্ছেন যে?
পঁচাত্তর চাইছে একটা গরু, আবার বড় গরু বেচাইন চুয়াত্তর,
পঁচাত্তর ওনার জিনিস উনি চাবে, আপনার জিনিস আপনি বলেন না। ঠিক আছে, ওনার জিনিস উনি পঁচাত্তর চাইছে, এখন আপনার যদি মনে হয় দুই টাকা আপনি বলতে পারেন, রাগ করা যাবে না তো। আপনার কাছে যখন একটা জিনিস বাড়িতে কেউ কিনতে যাবে, আপনিও কিন্তু অনেক দাম চাবেন।
আটত্রিশ হাজার নাও।
আটত্রিশ হাজার টাকা দিবেন, কত হলে ছাড়া যাবে?
ভাই এটা ষাট হাজার দাম বলে,
ষাট হাজার বলে। তা আপনার টার্গেট কেমন?
আর টার্গেট পঁয়ষট্টি পর্যন্ত,
পঁয়ষট্টি হবে না তো, ষাটের সামান্য কিছু বেশি হতে পারে।
ওই আর কি, ওই কম বেশ করে বেচাবো।
হ্যাঁ আচ্ছা, কম বেশ করে বিক্রি করবে এমন যেমনটা বলছিল। দেখেন এই টেপা মধুপুর হাটে ক্রস গরুর, আসলে ক্রস গরুর জন্য বিখ্যাত। তা আসেন আরো দেখি, কথা বলি। প্রচুর প্রচুর গরু, কয়টি দেখাবো আপনাদেরকে। এটা কার ভাই?
বড় ভাই একটু কথা বলতাম, এটা কার?
আমার ভাই।
আপনার? ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি।
আচ্ছা, কেমন বয়সটা হবে এটার?
এটা বয়স মনে করেন যে পাঁচ মাস পার হয়েছে।
পাঁচ মাস পার হয়েছে।
জি,
কেমন দাম হলে এটা ছাড়া যাবে?
এটা আমাদের আইডিয়া যে আশি।
আশি হাজার হলে ছাড়া যাবে।
জি,
আচ্ছা, উনি আশি হাজার হলে এটা ছাড়বেন বলতেছিল। দেখেন ভালো মানের বাচ্চা তো আসলে ভালো দাম। দেখি এটা কত চায় একটু। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো এটা আসলে কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছিলাম পঁচাত্তর ছিয়াত্তর চাচ্ছি।
চাচ্ছেন বলে কেমন ভাঙতে বলে?
হ্যাঁ, সত্তর ভাঙতে বলে।
হ্যাঁ, চিন্তা ভাবনা
দেখি হয়তো বা না ভেঙে হলেও বিক্রি করবো আমরা।
সই না, একটু ভেঙে হলেও হবে। আচ্ছা ঠিক আছে, একটু ভেঙে হলেও বিক্রি করবেন সত্তরের। দেখেন এই সাইডে দেখবো। চাচা ভালো আছেন?
আছি বাবা।
খুব ভালো না? বেচা বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ খুব হচ্ছে, ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে। তো এটা কেমন বয়সটা হবে বাবা বাচ্চাটার?
বাচ্চাটার বয়স কেবল বারো মাস।
বারো মাস।
হ্যাঁ,
তো কিছুদিনের ভিতরে তো হিট আসবে মনে হয়।
হিট আসছে।
হিট আসছে, এখন দেয়া যাবে না, দিলে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, না এর আগে আরেকবার হিট আসছিল, এইবার দ্বিতীয় হিট।
কারণ পনেরো মাস হলে তখন হিট দিলে ওই বাচ্চাটা পরিপূর্ণ একটা গাভী হয়।
না এইটা এইবার সহ দুইবার।
দুইবার না?
হ্যাঁ, এবার বীজ দেব।
তাহলে আরে আরেকবার হলে ভালো হবে।
না এইটাই ভালো হবে, দুইবারে কনসেপ্ট করবে।
কনসেপ্ট করবে না? তো আসলে
হ্যাঁ, এক ওরে বাপ, এই ভাই
ভাই একটু ধরেন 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 ধরিয়া দেন। হ্যাঁ,
কনসেপ্ট করবে চাচা।
এইবারে করবে না?
হ্যাঁ ইনশাল্লাহ, এর খুব জাত ভালো।
আচ্ছা, তো রাত ভালো। তো আসলে কেমন চাচ্ছেন দাম?
দাম তো চাই একশো তিরিশ বিশ,
অনেক বেশি চাইলেন না চাচা?
আমরা কিনে আনছি বাবা, আমাদের তো বেচতে হবে।
কেমন বলছে এই পর্যন্ত সঠিকটা বলেন তো, দাম কত পাইছেন এ পর্যন্ত সর্বোচ্চ?
দুই হাজার কম কইছে লাখের,
টার্গেট কি পার হইতে হবে?
পার না হলে তো বেচবো না।
মানে চিন্তা ভাবনা যেটাই হোক পার হইতে হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওনার পার হইতে হবে এরকম একটা চিন্তা ভাবনা, খুব ভালো মানের। ভাই এটা কেমন হলে ছাড়া যাবে?
এটার আইডিয়া নব্বই হাজার।
নব্বই টার্গেট।
জি, টার্গেট
পাইছেন কত?
চাই তো এক লাখ পাঁচ,
না না, মানে পেয়েছেন কত দাম? দাম কত পর্যন্ত পেয়েছেন?
আশি, চুরাশি, পঁচাশি।
পাইছেন, ছাড়েন নাই।
জি না সরি নেই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক দেখেন এই টেপা মধুপুর হাটে প্রচুর কিন্তু আসলে বকনা, রেডি বকনা প্রচুর আমদানি হয়ে থাকে। তারপরে ভাই ভালো আছেন? ভালো নাই কেন? বেচা বিক্রি কম?
গরুওয়ালা আজ নাই, আমি কেবল এলাম।
ও কেবল আসলেন? আচ্ছা, কেবল উনি আসলো, গরুওয়ালা নাই। আচ্ছা এইদিকে দেখবো কিছু ছোট ছোট গরু আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
এটা কেমন বয়সটা হবে?
বয়স হইবে চার মাস,
চার মাস। কত চাচ্ছিলেন দাম?
দাম তো আছে বাহান্ন।
বাহান্ন চাইতেছেন। কেমন বলে?
চল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, পঁয়ত্রিশ এইরকম বলে।
এরকম বলে। আপনার টার্গেট কি পার হইতে হবে, টপকায়া যাইতে হবে, তার নিচে হবে না?
হ্যাঁ হ্যাঁ, একটু পার হইলে ভালো হয়। হ্যাঁ, না না, নিচে হবে না।
নিচে হবে না না? আচ্ছা ঠিক আছে, চল্লিশ টপকাইতে হবে। আচ্ছা এইদিকে দেখবো। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে ষাট।
ষাট।
হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে?
দাম বলতেছে পঞ্চাশ ভাঙি, উপরে হলে ভালো হয়।
পঞ্চাশ ভাঙতে উপরে হলে ভালো হয়।
হুম।
আপনার টার্গেট কি সই সই হলে তো হবে না, ভাইঙ্গা দিবেন না?
না না, পঁচপান্ন পঁচপান্ন চুয়ান্ন হলে।
সই সই তো দিবেন না?
না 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 না।
আচ্ছা পঞ্চাশও তো দিবে না বলতেছিল। এইদিকে দেখবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স নয় দশ মাস।
নয় দশ মাস। বড় ভাইয়েরা অল্প একটু সরেন তো। আসলে এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে বাবা পঁচাত্তর
পঁচাত্তর চাচ্ছেন। তো কেমন হলে ছাড়া যাইতে পারে?
সত্তর।
ভাঙবেন না,
এখন হাটের বাজারে বাবা দুই একশো দুই চার পাঁচশো এটা বলা যাবে না, কি দেখা
বলা যায় না। আচ্ছা, কত কত পর্যন্ত পেয়েছেন এটার দাম?
বাষট্টি তেষট্টি কমানেস
তাহলে তো পঁয়ষট্টি বেচা বিক্রি
ওইরকম না, ঠিক আছে, ওই একই দাম।
না, খারাপ কইলাম? আচ্ছা, তো এটা এটা একই সেম টু সেম। আচ্ছা ঠিক আছে, তো আসেন আরো কটা দেখাবো, প্রচুর আছে এই টেপা মধুপুর হাটে, প্রচুর আমদানি হয়ে থাকে। এইদিকে দেখি একটু চাচাই কেমন কি চাচ্ছে।
যাচ্ছে না।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বড় ভাই কি দাম বলতেছিলেন?
বলতেছিলাম ভাই,
কোন এলাকার থেকে আসছেন?
আমি আসছি নিজ দরবার, আর সরো ওদিকে আবার খারে ছায়া ছায়া।
কোন এলাকার থেকে?
এই নিজ দরবার থেকে
আচ্ছা, তো কত বলছিলেন? এদিকে একটু সরেন দেখি।
বললাম, বললাম তো চাচু দেয় না, চাচু দাম না সত্তর,
দিচ্ছেন না চাচা? কেমন হলে ছাড়া যাইতে পারে?
সত্তরের কথা করছে,
আপনি কত বলছেন?
আমি কাছাকাছি গেছি ওরকমই, আর একটু নিচে আছে।
পঁয়ষট্টি। আর একটু আগাইছেন, আর একটু নিচে আছেন। তো দেখেন কম বেশি করে, ভালো জিনিস তো হয়ে যাক।
জিনিস তো ভালো দেয় না তো।
চাচা দেয়া যায় না, দেন একটু কম বেশি করে।
তো দেরি হয়।
আচ্ছা, দেয়া গেলে উনি দিত, তো দেয়া যায় না মনে হয়। এইদিকে দেখবো একটা দাঁত দেখা দেখি হচ্ছে, দাঁত দাঁত দেখা দেখি হচ্ছিল। এইদিকে দেখি, এইদিকে এইদিকে এইদিকে। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কেমন বলে?
বলে পঁচপান্ন ছাপ্পান্ন,
বলে কেমন? পঁচপান্ন ছাপ্পান্ন বলে।
হুম আটান্ন ষাট এরকম।
টার্গেট কি আটান্ন এরকম। বয়সটা কেমন হবে?
বয়স এখন ছয় সাত মাস এরকম হবে।
সাত মাস আট মাস। আচ্ছা, ওই ওই ওইটা
এটা ওই সেম বয়সে।
সেম সেম দাম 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 একই সেম সেম না? আচ্ছা একটু দেখায় দেই, সেম টু সেম, একটু বেশি না? আচ্ছা একটু বেশি, একটু বেশি না? আচ্ছা ঠিক আছে, তো এইদিকে দেখবো। চাচা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছেন এটার দাম?
এর দাম চাচ্ছি পঁচপান্ন,
চাচ্ছেন, ছাড়া যায় কত হলে?
নিচে
পঁয়তাল্লিশ, সাতচল্লিশ।
হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন দর্শক। তো আসেন আরো কয়টি দেখে আমি শেষ করে দেব। আসলে প্রচুর কয়টি দেখাই আপনাদেরকে। দেখি এই সাইডে একটা আছে ভালো মানের। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি।
আচ্ছা একটু দেখি গরুটা ভালো করে দেখাই। তো দাম চাচ্ছিলেন কত চাচা?
বিরাশি দাম,
বিরাশি। কেমন বলে?
সোয়াত্তর কয়।
সত্তর বলে। ভাই একটু অল্প একটু সরেন। সত্তর বলে না?
জি।
টার্গেট কি? পার হইতে হবে।
টার্গেট হ্যাঁ বারো হয় নাকি?
কত পার হওয়া লাগবে বাবা?
পঁচাত্তর হলে বেচবো।
আর একটু কমে হয় না?
না, আর কোনো কম টম নাই, এক টাকাও কম নাই।
আর কোনো কম নাই? আচ্ছা ঠিক আছে, আর এক টাকাও কম নাই। দর্শক আপনারা যেমনটা শুনছিলেন, এই টেপা মধুপুর হাটে আসলে ক্রস গরুর জন্য বিখ্যাত। শাহিওয়াল গরু কিনতে আসলে আপনারা পাবেন না, ক্রস গরু কিনতে আসলে আপনারা দুই চার দশ গাড়ি গরু কিনতে পারবেন। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে এই টেপা মধুপুর হাট থেকে সংগ্রহ করবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। হাটটি বসে সপ্তাহে একদিন শনিবার। তো বন্ধুরা কথা বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।